Welcome বন্ধুরা, welcome to another video. বন্ধুরা, যারা বঙ্গবন্ধু রিসিভ করতে চাইছো এবং যারা বঙ্গবন্ধু রিসিভ করতে ঘন্টার পর ঘন্টার সময় লেগে যায়, আজকে ভিডিওটি তাদের জন্যে। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো আপনারা সি ব্যান্ডে কীভাবে বঙ্গবন্ধু খুব সহজে, খুব তাড়াতাড়ি এবং কুইক রিসিভ করতে পারবেন। যারা চ্যানেলে প্রথম ভিজিট করলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও এখানে পাওয়ার জন্য। আর যারা নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করছি যে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই কমেন্ট লাইক করবেন ভিডিওতে। তো চলুন আজকে দেখে নেবো যে কীভাবে বঙ্গবন্ধু খুব সহজে রিসিভ করা যাবে। আজকের ভিডিও দেখে নেবো যে কীভাবে বঙ্গবন্ধু একেবারে চটজলদি রিসিভ করতে পারবেন। বন্ধুরা, আমি কিন্তু একটা জিনিস বারবার সকলকে বলি যে বঙ্গবন্ধু যদি রিসিভ করতে চান খুব তাড়াতাড়ি, তাহলে আপনার সি ব্যান্ড ডিসে কিউ ব্যান্ডে এলএনবি লাগিয়ে কিউ ব্যান্ডকে ট্র্যাক করে তারপরে সি ব্যান্ড লাগাবেন। এতে কিন্তু খুব সহজে সিগন্যাল পাওয়া যায়। সি ব্যান্ডে সিগন্যাল সেট করতে একটু হলেও সময় লাগে, কিন্তু কিউ ব্যান্ডে কিন্তু সিগন্যাল খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। তো চলুন আগে আমরা কিউ ব্যান্ডটাকে লাগিয়ে নিই। তো আমাদের কিউ ব্যান্ড লাগানো হয়ে গেছে। তো এবার আমরা কিন্তু এবার আমরা সেট টপ বক্সে চলে যাবো এবং সেট টপ বক্সে গিয়ে আমরা টিপি এন্টার করব। তো মেনু প্রেস করব, চলে যাবো অ্যান্টেনা সেট আপে এবং টিপি লিস্টে যাব, গিয়ে সমস্ত টিপি ডিলিট করে দেবো এবং আমি বঙ্গবন্ধু টিপি দিয়ে দেবো 11,725 ভার্টিক্যাল 17,500। তো টিপি আমাদের এন্টার হয়ে গেছে। তো এবার আমাকে ডিশটা সেটিং করতে হবে। চলুন ডিশ সেটিং করে নেওয়া যাক। তো মোটামুটি এটা ডিডি ফ্রি সেট রয়েছে। ডিডি ফ্রি থেকে আমাকে বাঁদিকে করতে হবে এবং এলিভেশন কিন্তু ডাউন করতে হবে। তো চলুন আগে এলিভেশনটা ডাউন করে নিই কিছুটা, আর আস্তে আস্তে বাঁদিকে করুন। মোটামুটি এটা হচ্ছে এশিয়া সেট 7।
দেখুন সিগন্যাল কিন্তু পাচ্ছিলাম, হ্যাঁ এই জায়গায় সিগন্যাল পাচ্ছি, 72% সিগন্যাল পেয়ে গেছি। দেখুন কত তাড়াতাড়ি সিগন্যাল পেয়ে গেলাম। যার কারণে আমি বারবার বলি কিন্তু কিউ ব্যান্ডে সেট করে নেবেন, নিয়ে তারপরে সি ব্যান্ড এলএনবি লাগাবেন, এতে আপনার ডিসেটিংয়ে অনেক কম সময় লাগবে এবং আপনার সময় বাঁচবে। এবার আপনি এখানে কিন্তু সি ব্যান্ড এলএনবি লাগিয়ে দিয়ে স্ক্যান করতে পারেন, করলে আপনার কিন্তু চ্যানেল চলে আসবে। তারপরে যদি চ্যানেল কম বেশি আসে তাহলে হালকা টিউনিং করে নেবেন। তো এই ছিল আজকে ডিশ সেটিং বঙ্গবন্ধু 119-এর dish setting. খুব তাড়াতাড়ি কীভাবে বঙ্গবন্ধুকে সেট করবেন, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার কোনো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।